ধানমন্ডি ৩২-এ যা পাওয়া গেল। আয়নাঘর সন্দেহে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের পাশে নির্মাণাধীন ভবনের নিচে পানি তোলার কাজ শেষ করেছে ফায়ার সার্ভিস। তবে পানি তোলা শেষ হলেও ভাঙা ইটের টুকরো আর নোংরা আবর্জনা ছাড়া সন্দেহজনক তেমন কিছু মেলেনি। রোববার বেলা ১২টা নাগাদ ধানমন্ডি ৩২ নম্বর সরজমিনে ঘুরে পানি তোলার মানচিত্র দেখা গেছে। প্রায় দুপুর ২টার দিকে এই শেষ কাজ শেষ হয়। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে এই আন্ডারগ্রাউন্ড ফ্লোরের সন্ধান মিললে আয়নাঘর হিসেবে দাবি করেছিল আন্দোলনকারী ছাত্র জনতা ও সাধারণ মানুষ। এমন দাবির প্রেক্ষিতে ভবনের নিচে পানি তোলার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। তবে এ বিষয়ে ফায়ার সার্ভিস এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো কথা বলা হয়নি। মোহাম্মদপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মিজানুর রহমান প্রাথমিকভাবে বলেন, নিচে যে পানি জমা আছে সেই পানিটাই শুধু আমরা সরিয়ে দিচ্ছি, অন্য কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি না। বেসমেন্ট ওয়ান এবং বেসমেন্ট টুতে যে পানিটা, সেটা মূলত বৃষ্টির পানিও হতে পারে। সেই পানিটাই আমরা সরিয়ে দিচ্ছি। এখানে ২.৫ লাখ লিটার পানি আছে ধারণা করছি জানিয়ে তিনি বলেন, ভবনটা নতুন, এখনও নির্মাণাধীন। পানিটা দেখে খুব বেশি দিন আগের পুরাতন পানি মনে হচ্ছে না। পানি তোলার কাজে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে বলেও জানান তিনি।